শিক্ষকের বাইক পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনা বিশালগড় থানাধীন উত্তর ব্রজপুরে। উত্তর ব্রজপুর এলাকায় গৃহশিক্ষক শিমল সিংহ। শনিবার গভীর রাতে শিমল সিংহের T R zero one H four seven one eight নম্বরের বাইকটি দুষ্কৃতীরা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। রবিবার দুপুরের সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সম্পূর্ণ ঘটনার বিষয়ে জানান ক্ষতিগ্রস্ত শিক্ষক। তবে কি কারণে দুষ্কৃতীরা ওনার বাইক আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তা বলতে পারেননি শিক্ষক শিমল সিংহ। তিনি আরও জানান, রাত্রি আড়াইটা নাগাদ ওনার বাইকে আগুন লাগানো হয়। রাতের বেলায় বিকট শব্দ শুনতে পেয়ে তিনি ঘর থেকে বেরিয়ে দেখতে পান ওনার বাইকে আগুন জ্বলছে। তখন তিনি চিৎকার করলে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভায়।
ছিল এখান জায়গাটা এটা সিটার থেকে ফুটতে ফুটতে সামনে দিয়ে গেছে, মানে ভাগ্যিস যে পেট্রোল ট্যাঙ্কিটা ফুটছে না। বাইকটা মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট ফিরে গেছে। শিমল সিনহা, ওই তো নর্থ ব্রজপুর। না, এমনিতে তো কোনো কারোর লোকের শত্রুতা নাই, কারণ আমার এমনি এডুকেশন ডিপার্টমেন্টে আছি, তাই মানুষের শিক্ষা দেওয়াটাই আমার মেইন উদ্দেশ্য।